নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে তোমাদের সামনে নতুন মেনু নিয়ে এসেছি। কচু শাক দিয়ে তরকারি হবে, তাই কচু শাক কাটতে হবে। তাই হাতে আমি ভালো করে সর্ষের তেল মেখে নিচ্ছি। এবার কচু শাকগুলি এইভাবে দেখো আঁশ তুলে তুলে ছোট ছোট করে কাটতে হবে। আর যারা উনুনে রান্না করো তারা বড় বড় করে কাটতে পারো তোমাদের পছন্দ মতো। আর আমি গ্যাসে রাঁধবো, তাই দেখো এরকমভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরকম ছোট ছোট করে কাটলে গ্যাসে রাঁধলে খুব ভালো হয়। আর আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর দেখো আমার প্রায় কচু শাক কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কচু শাক ধোয়ার পালা। দেখো কচু শাকটা পুরোটাই কেটে ফেলেছি কথা বলতে বলতে। এবার আমি কচু শাকটি ধুয়ে নেব, তাই বালতিতে করে জল নিলাম। তোমাদের কাছে যদি চুপড়ি থাকে বা নেট থাকে তার সাহায্যে ধুইতে পারো, কিন্তু আমার কাছে চুপড়ি নেই, তাই আমি বালতিতে করে ধুচ্ছি। বালতিতে জল দিয়ে এরকম নাড়াচাড়া করে ধুয়ে নিচ্ছি। আমি হাতে তেল মাখা আছে তাই কোনো অসুবিধা নেই। তোমরা তেল না মেখে এরকম বালতির জলে ধোবে না, তাহলে কিন্তু হাত চুলকাবে। এবার আমার কচু শাকগুলি সিদ্ধ করার পালা, তাই কড়াইতে পরিমাণ মতো লবণ নিলাম, পরিমাণ মতন জল দিয়ে এবার আমি কচু শাকগুলিকে তুলে নিলাম। দেখো তুলে দিচ্ছি। এবারে তুলে দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে দেব। দেখো এইভাবে পাঁচ থেকে ছ মিনিট তোমাকে সিদ্ধ করতে হবে। দেখো আমি যেমনভাবে সিদ্ধ করছি এরকম নাড়াচাড়া বারবার ঢাকনা খুলে এরকম নাড়াচাড়া করে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এদিকে কচু শাক সিদ্ধ হোক, আমরা এদিকে চলে যাচ্ছি। নারকেলটা চুড়ে নিচ্ছি, কচু শাকে দিতে হবে। আর নারকেল চুড়ে নেব, পরিমাণ মতো পেঁয়াজ কেটে নেব, লঙ্কা কেটে নেব, আদা বেটে নেব, রসুন বেটে নেব। আর এদিকে নিয়ে নেব কাঁচা ছোলা, রাতের ভেজানো কাঁচা ছোলা। দেখো এদিকে প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবারে ছাঁকনির সাহায্যে তুলে নেব। দেখো তোমরা চুবড়িতে করে ঢেলে নিতে পারো আর ছিদ্র কোনো বাসন থাকলে তাতে ঢেলে নিতে পারো, কিন্তু আমাদের কাছে নেই, তাই আমরা এইভাবে ছাঁকনির সাহায্যে নিয়ে খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে জলটা বের করে দিলাম। জল থাকলে কিন্তু ভালো লাগবে না। দেখো এবারে কড়াইতে আমরা দিয়ে দিলাম সয়াবিন অয়েল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজাভাজি করে নেওয়ার পরে আমরা এবারে দেবো অল্প পরিমাণে লবণ, যাতে না কড়াটা না ধরে যায়। তারপরে দিয়ে দেবো রসুন বাটা। এবারে একটু নেড়ে নিলাম, সেন্ট বেরিয়ে গেলে দেবো আদা বাটা। দেখো বন্ধুরা, তারপরে দিয়ে দেবো আমাদের শাকে যতটা পরিমাণে ছোলা লাগে আমরা নিয়েছিলাম সেই কাঁচা ছোলাটা তুলে দিলাম। এবারে দেবো হলুদের গুঁড়ো। দেখো তারপরে দিয়ে দেবো সমস্ত কচু শাকটা, যে পরিমাণ মতো আমরা কচু শাক নিয়েছিলাম, দিয়ে একটু নাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখো দিয়ে এবারে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো নারকেলের চোড়া। আমরা একটু মিষ্টি খেতে বেশি ভালোবাসি, তাই বেশি করে দিলাম নারকেল চোড়া। তোমরা যেমন খেতে ভালোবাসো তেমনই দেবে। দেখো এবার নাড়তে হবে। এবারে লো ফ্লেমে এটাকে প্রায় পাঁচ থেকে ছ মিনিট এরকম নাড়তে হবে, কড়াটা যাতে না ধরে যায় তাই বারে বারে নাড়তে হবে। তারপরে আমাদের পছন্দের মিক্স মশলা দিয়ে দিলাম। তোমাদের পছন্দের যদি অন্য কোনো মশলা থাকে তোমরা দিয়ে দেবে। এবার এরকম দু থেকে তিন মিনিট ভালো করে লো ফ্লেমে নাড়তে হবে। দেখো তরকারি কালারটা এইরকমই আসবে আর খেতেও খুব ভালো লাগবে। তোমরাও ট্রাই করো একবার। আর তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।